চাপ ওদিক চাপ। কিরে বন্ধু, তোর মন খারাপ কৃষক?
আর বলিস নে রে বা, এক পেজে থেকে একটা ঘড়ি অর্ডার দিছি ৩০৫০ টাকা দিয়ে, আজ ৫-৬ দিন হয়ে গেল, এখনো ঘড়িটা দিচ্ছে না।
5-6 দিন হয়ে গেছে এখনো ঘরে আসেনি।
না।
দেখি কোন পেজ থেকে ঘড়ি অর্ডার দিছিস। আরে বা, এটা তো ফেক পেজ রে বা, তুই তো পোদ মারা খেয়েছিস রে বা, তুই তো পোদ মারা খেয়েছিস। এই দেখ, আমি একটা রোলেক্স ঘড়ি অর্ডার দিছি, কিনেছি, দেখ মাত্র 2250 টাকা, অফার প্রাইস চলছে। এ দেখ, এই পেজ থেকে ঘড়িটা কিনবো।
ফার্স্টে ফেসবুকে ঢুকবি, ফেসবুকে ঢুকে সার্চ অপশনে যায় Quick Shop-BD লিখে সার্চ দিবি। দেওয়ার পরে যে পেজটা আসবে এটাই ঢুকবি। ঢোকার পরে দেখবি অনেকগুলো ঘড়ি আছে, যেটা পছন্দ হয় সেটা অর্ডার করবি। এখানে হোয়াটসঅ্যাপ অপশন আছে, হোয়াটসঅ্যাপ অপশনে যায় নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়ে সরাসরি অর্ডার করতে পারবি। আর সব থেকে বড় কথা হলো এটা বাংলাদেশের ভিতরে একটা ট্রাস্টেড পেজ। এখানে এই ঘড়িগুলো দেখ 2250 টাকা করে অফার প্রাইস চলছে।
আরে বা, তোর এই ঘড়ি মাত্র ২২৫০ টাকা, আমাকে এখনই একটা অর্ডার দিয়ে দে।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর ঘড়ি অর্ডার ডান হয়ে গেছে, বুঝেছিস? কয়দিনের ভিতরে পাবো? মাত্র 2 দিনের ভিতরে এই রোলেক্স ঘড়ি মাত্র 2250 টাকায় তুই পেয়ে যাবি, একদম তোর ঘরে এসে দিয়ে।